বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা দুনিয়ায় কত মানুষকে হিংসা করি, কারো প্রতি বিদ্বেষ রাখি, অভিমান জমে থাকে হৃদয়। কিন্তু জানেন কি, জান্নাতে প্রবেশের পর আল্লাহ আমাদের হৃদয় থেকে সব হিংসা বিদ্বেষ মুছে দেবেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আমি তাদের অন্তর থেকে সকল হিংসা বিদ্বেষ তুলে দেব, তারা হবে ভ্রাতৃপ্রতিম, আরাম করে সিংহাসনে বসে থাকবে। সূরা হিজর আয়াত 47। ভাবুন একবার, জান্নাতে কেউ কারো প্রতি হিংসা করবে না, অভিমান থাকবে না, ঘৃণা থাকবে না। সবাই হবে একে অপরের ভাই, একে অপরকে ভালোবাসবে আর সুখ শান্তিতে অনন্তকাল কাটাবে। এটাই জান্নাতের আসল সৌন্দর্য। শুধু বাগান, নদী, ফলমূল নয়, বরং নির্মল হৃদয়। প্রিয় বন্ধুরা, দুনিয়ার কষ্ট, অভিমান, হিংসা সব শেষ হয়ে যাবে জান্নাতে। সেখানে শুধু ভালোবাসার শান্তি আর ভ্রাতৃত্ব থাকবে। তাই আজ থেকেই আমাদের চেষ্টা করতে হবে দুনিয়াতে হিংসা বিদ্বেষ ছেড়ে ফেলে পরস্পরকে ভালোবাসা, ক্ষমা করা, যাতে আমরা জান্নাতের সেই নির্মল পরিবেশের যোগ্য হই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।